আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কম্পিউটার চলে কিন্তু ডিসপ্লেতে পাওয়ার আসতেছে না, ডিসপ্লেতে কোনো প্রকার আলো আসতেছে না, ডিসপ্লে কালো ব্ল্যাক হয়ে আছে। দেখুন এখানে লাইট জ্বলতেছে কিন্তু ডিসপ্লে ডিসপ্লেতে কোনো লেখা আসতেছে না, কোনো পিকচার আসতেছে না, এখানে ব্ল্যাক হয়ে আছে। পিসিতেও লাইট জ্বলতেছে, দেখুন পিসিতে লাইট জ্বলতেছে, লাইট জ্বলতেছে। এই সমস্যার সমাধান কিভাবে করবেন আমি এখন আপনাদেরকে দেখাবো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমরা এখন মূল টপিকসে চলে যাই। প্রথমে আমরা বিদ্যুতের লাইনটি অফ করে দিব। কারেন্টের লাইন খোলার পর এরপর আমরা পিসিটা খুলে ফেলবো। পিসিটা খোলার জন্য পিসের পিছনে দুইটি নাট আছে, এই একটি নাট, এই একটি নাট, এই নাটগুলো আমরা খুলবো। এরপর একটু সামনে টান দিব, ব্যাস হয়ে গেছে। খুবই সিম্পল। আমরা ঢাকনাটি খুলে ফেললাম। মূলত আমরা র্যাম, পিসির যে র্যামটি আছে র্যামটি পরিষ্কার করে দিব। দেখুন পিসির কন্ডিশন কিন্তু খুবই খারাপ, এটা কিন্তু নতুন পিসি, কিন্তু ধুলা বালু খুব বেশি পরিমাণে ঢুকছে। এই যে দুইটি র্যাম, এই র্যামগুলো আমরা এখন খুলবো। খুলে র্যামগুলো আমরা থিনার দিয়ে পরিষ্কার করে আবার যেভাবে আছে ওইভাবে লাগাই দিব। আশা করি আমাদের এই সমস্যা আর থাকবে না। তো সাথেই থাকুন। এ হচ্ছে র্যাম। আমরা এখন র্যামটি পরিষ্কার করে দেব। র্যামটি পরিষ্কার আছে, এরপরে যেহেতু সমস্যা দেখা দিচ্ছে র্যামটি পরিষ্কার করে দিয়ে দেখব। পিসিটির মধ্যে অনেক বালু ঢুকছে, ধুলা বালু ঢুকছে। আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। এরপর এখানে আমার কাছে আছে একটা ইলেকট্রিক ক্লিনার, এটা দিয়ে আমি র্যামগুলো পরিষ্কার করে নিব। আপনারা চাইলে থিনার দিয়েও পরিষ্কার করতে পারেন। আস্তে খুব হালকাভাবে পরিষ্কার করে দিচ্ছি।
এরপর যেভাবে খুলছি ঠিক সেইভাবে আমি আবার লাগিয়ে ফেলবো। একটা লাগানো হয়ে গেছে, আরেকটা লাগাবো। এটা ওই বরাবর করে ঘাটে ঘাটে রাখি, একটু চাপ দিলেই লেগে যাবে। দুইটা লাগানো হয়ে গেছে। এখন আমি ফিটিং করে নিব। আমি এখন পিসিটি অন করব। এখন আলহামদুলিল্লাহ আমার পিসিটি অন হয়ে গেছে, পাওয়ার চলে আসছে। যে সমস্যা ছিল এই সমস্যা চলে গেছে। তো আপনারা চাইলে এইভাবে আপনাদের পিসির এই সমস্যা দেখা দিলে আপনারাও চাইলে এইভাবে ঠিক করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।